সিলেটে আমাদের জানা মতো কোনো জায়গায় কোনো মিছিল, মিটিং বা কোনো ধরনের কোনো কর্মসূচি, আপনি তথাকথিত যেসব দলের কথা বলছেন আপনি, এই দলের নামটাই আমি নিতে চাচ্ছি না। তো ওদের নাম নিলে ওদেরকে প্রচার করা হবে। তো ওনারা যে লকডাউন দিয়েছে, এটা একটা হাস্যকর ব্যাপার। ঢাকায় বিচ্ছিন্ন দু একটি ঘটনা ঘটেছে। আমরা ভোর থেকে, গত রাত থেকে আমরা কিন্তু সজাগ রয়েছিলাম। সারা রাত আমরা রাত্রি যাপন করে আমরা পাহারা দিয়েছি। আমরা কোনো ছাত্রলীগ, যুবলীগ বা তার অঙ্গ সংগঠনের কোনো কর্মসূচি আমাদের চোখে পড়েনি।
ছাত্রলীগ দেখছি চোরাগুপ্তা হামলা করছে, ছাত্রদল কতটুকু অবস্থান রাখবে?
আমরা সিলেটবাসী ওনাদেরকে এই মেসেজ পৌঁছাতে চাই, আপনারা যে অপকর্ম করেছেন, আপনারা জনগণের কাছে আপনাদের ভুল স্বীকার করেন, ক্ষমা প্রার্থী হন। জনগণ চাইলে আপনাদেরকে ক্ষমা করে দিতে পারে, কিন্তু এই ধরনের চোরাগুপ্তা হামলা ঢাকায় হচ্ছে, সিলেটে এখন পর্যন্ত আমাদের চোখে পড়েনি। দুই একটা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন
একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর।
বিচ্ছিন্ন মিছিল হচ্ছে, আবার জনতা তাদেরকে পাকড়াও করে ধরে পুলিশের কাছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করছে। এটা পুরোপুরি একটা হাস্যকর ব্যাপার, বুঝছেন? যাই হোক, তো আমরা তাদেরকে এই মেসেজই বলতে চাই, আপনারা সংশোধন হন, তওবা করেন, জনগণের কাছে এসে ক্ষমা প্রার্থনা করেন, জনগণ চাইলে আপনাদেরকে ক্ষমা করে দিতে পারে।
আপনি তো দীর্ঘ 2.5 বছর পর্দার আড়ালে কাজ করছেন দলের পক্ষে, আমরা দেখেছি। আজকে আপনি সেই পর্দার আড়াল থেকে দল আপনাকে আবার প্রথম সারিতে নিয়ে আসছে, কেমন লাগছে আপনার?
দল যখন যে অবস্থায় রাখবে সেই অবস্থা থেকে কাজ করে যাব, কারণ দলের একজন নগণ্য কর্মী, আমরা দলের প্রকৃত মালিক। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে ধানের শীষের মার্কা, আমরা যে তৃণমূলের নেতাকর্মীরা রয়েছি, আমরা হচ্ছি পার্মানেন্ট মালিক ধানের শীষের। আমরা যে যে অবস্থানে রয়েছি, আমরা আগে বহিষ্কার ছিলাম, পিছন থেকে নেতৃত্ব দিয়েছি, এর আগে নেতৃত্বে ছিলাম, সামনে থেকে নেতৃত্ব দিয়েছি, আবার দল দলে ফিরে নিয়ে এসেছে, এখন আবারও সামনে থেকে নেতৃত্ব দেবো ইনশাআল্লাহ। দলের সকলের প্রতি
আমরা তোমায় ভুলি নাই।
আগের বক্তব্যেই বলেছি, আমাদের ছয়টি আসনের, এই সিলেট জেলার ছয়টি আসন, ছয়টি আসনের 13টি উপজেলা, পাঁচটি পৌরসভার নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। পর্যায়ক্রমে সবাই উপস্থিত হচ্ছেন। সবার কাছে সবার মাধ্যমে মেসেজ যে আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকতে পারে, আমরা এক এক নেতার প্রতি আমাদের আন্তরিকতা একটু বেশি থাকতে পারে, কিন্তু দল যে নেতাকে প্রার্থী হিসেবে ধানের শীষ মার্কা উপহার দিয়েছে, সেই নেতার পিছনে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমরা আরো সক্রিয় হব ইনশাআল্লাহ।
আমাদের
আমরা এখানে আমরা আর মাত্র অল্প কিছুক্ষণ অবস্থান করবো। এখান থেকে মিছিল নিয়ে আমরা আম্বরখানা যাব।
ভাইয়ের ঘাঁটি।
মার্কাটা কি? ভোট দিব কিসে? ধানের শীষে। আমরা তোমায় ভুলি নাই। রাজপথের সুমন ভাই, আন্দোলনের সুমন ভাই, খালেদা জিয়ার সুমন ভাই, এই সিলেটের সুমন ভাই। আমরা তোমায় ভুলি নাই। তোর দিনে সুমন ভাই, আমরা তোমায় ভুলি। আমরা মানুষ।
সবাই একসঙ্গে একসঙ্গে স্লোগান করবেন, ঠিক আছে? ভাইটা নিয়ে যাও।
আমাদের কোনো মার্কা আছে? বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কোনো মার্কা আছে? বাংলাদেশের কোনো মার্কা আছে? সেই মার্কা।
সুমন ভাই।